আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুরা, কোনো জিনিস হারিয়ে গেলে বা কোথাও কোনো জিনিস খুঁজে না পাইলে তাহলে আপনারা কি করবেন? এই ছোট্ট দোয়াটি আমল করবেন, ইনশাআল্লাহ আপনার হারানো জিনিসটি অচিরেই আপনি সাথে সাথে ফিরে পাবেন। বন্ধুরা, এর আগে বলতে চাই, আমার চ্যানেল saiful dyua media যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ অনেক কিছু বুঝতে পারবেন কোন নিয়মে কিভাবে এই দোয়াটি আমল করলে আপনার হারানো জিনিসটুকু পাওয়া যায়। একটা কথা যদি আপনার ভুলবশত ভুলে আপনার নিয়ম পালন করতে না পারেন তাহলে আপনার কিন্তু এই দোয়া পড়া বিফলে চলে যাবে, আপনার হারানো জিনিস খুঁজে পাবেন না। নিয়ম যেভাবে আছে আমি যেইভাবে বলবো ঠিক তেমনইভাবে নিয়মটি করবেন, ইনশাআল্লাহ যেই কোনো জিনিস হারিয়ে যায় আপনি খুঁজে পাবেন। বন্ধুরা, আমাদের মধ্য থেকে অনেক জিনিস হারিয়ে যায়, যেমন টাকা পয়সা অথবা বাড়ির আসবাবপত্র থেকে শুরু করে বিভিন্ন জিনিস। অনেক জিনিস আছে চুরি করে নিয়ে যায়, আবার অনেক জিনিস খুঁজে পাওয়া যায় না, বাড়িতে আছে কিন্তু খুঁজে আমরা পাই না। অনেকে টাকা পয়সা রেখেছেন ঘরের যে কোনো কর্নারে, যে কোনো জায়গায়, কিন্তু মনে নাই, খুঁজে পাচ্ছেন না। তাহলে এইরকম যদি কারো জিনিস হারিয়ে যায়, খুঁজে না পেয়ে থাকেন, তাহলে আপনি এই আমলটি করবেন। আমলটি কিভাবে করবেন? আমলটি করতে গেলে আপনি এই চার কোণা বিশিষ্ট একটি পবিত্র কাগজ হাতে নেবেন। একটি পবিত্র কাগজ হাতে নিয়ে চার কোণে এই দোয়াটি আপনি লিখবেন। হয়তো আপনি লাল কালি দিয়ে লিখতে পারেন, মেশকো জাফরান দিয়েও লিখতে পারেন। চার পবিত্র একটি কাগজ, চার কোণাওয়ালা কাগজ নেবেন এবং চার কোণাতে আমি আমার ভিডিওতে এই নামটি, এই দোয়াটি আমার ভিডিওতে দিয়ে দিব। এই দোয়াটি হচ্ছে ইয়া হাক্কুন, ইয়া হাক্কু, ইয়া হাক্কু। এই দোয়াটি আমি আরবি হরফগুলো আমার ভিডিওতে দিয়ে দিব। এই শুধু এই হরফগুলি কাগজের চার কোণার মাধ্যমে এই চার জায়গাতে ইয়া হাক্কু নামটি লিখে নেবেন আরবি হরফগুলো। লেখার পর তারপর মধ্যরাতে, যখন রাত্র যখন মধ্য হবে, মধ্যরাতের সময় হাতের উপরে কাগজ রেখে, কাগজটি হাতের উপরে রেখে উন্মুক্ত ময়দানে দাঁড়িয়ে, খালি জায়গাতে দাঁড়িয়ে 199 বার এই দোয়াটি পড়বেন, ইয়া হাক্কু ইয়া হাক্কু ইয়া হাক্কু ইয়া হাক্কু। এটা আল্লাহ পাকের একটি সিফুতি নাম, অত্যন্ত মূল্যবান একটি মূল্যবান একটি আল্লাহ পাকের একটি নাম। এই নামটি আপনি খালি ময়দান, আমি আবারও বলছি, চার কোনাওয়ালা মানে চার কোনাওয়ালা একটি কাগজ নেবেন, পবিত্র কাগজ। এই কাগজের চার কোনাতে চার জায়গাতে এই ইয়া হাক্কু নামটি আরবি হরফগুলি লিখবেন। লিখে মধ্যরাতে একটি খালি ময়দানে যাবেন। খালি ময়দানে গিয়ে আপনার হাতের উপরে এই কাগজটি রেখে 199 বার পড়বেন ইয়া হাক্কু ইয়া হাক্কু ইয়া হাক্কু। পরে ইনশাআল্লাহ আল্লাহর ইচ্ছায় আপনি যখন পড়বেন, পরে আমলটি যখন করবেন, ইনশাআল্লাহ একদিন আমল করলেই দেখবেন আপনার বাড়িতে এসেই হয়তো আপনি আপনার বাড়িতে যদি কোথাও জিনিসগুলি হারিয়ে খুঁজে না পান, এই জিনিসগুলি খুঁজে পাবেন। আর যদি কোনো জিনিস হারিয়ে যায়, আপনি ইনশাআল্লাহ 3 দিনের ভিতরে আপনার হারানো জিনিসগুলি আপনার কাছে আসবে, আপনি পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, তাহলে এই আমল।